আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নোহা জিপসাম ডেকোরেশনের অফিসের ডেকোরেশনগুলো আছে, আমাদের যে ডিজাইনগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি শুরুতেই বাহির সাইডটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। বাহির সাইডের যে ডিজাইনগুলো আছে আমাদের দেখতেই পাচ্ছেন, বাহির সাইডের ডিজাইন। বাহির সাইডে আমরা ডিজাইন করে রাখছি। আর আমাদের সাইনবোর্ড লাগানো আছে, নোহা জিপসাম ডেকোরেশনের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন noha gypsum decoration. আমরা যে ডেকোরেশনের কাজগুলো করি এখানে বাহির সাইডে স্যাম্পল দেওয়া আছে, আমরা কি কি ডেকোরেশনের কাজ করি এগুলো সাইনবোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর flat decoration, office decoration, restaurant decoration, ceiling decoration, wall decoration, gypsum gate, এগুলো ডেকোরেশনের কাজ করি আমরা। তো এটা হচ্ছে কি আমাদের অফিসের সাইনবোর্ড, একেবারে বাহির সাইডের অফিসের বাহির সাইডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে কি আমাদের অফিসের বাহির সাইডের অবস্থা, দেখতে পাচ্ছেন। অফিসের বাহির সাইডে আমরা গাছ লাগাই রাখছি, এখানে গাছ লাগাই রাখছি। এটা হচ্ছে গিয়া চায়না গাছ লাগাই রাখছি আমরা অফিসে বাহির সাইডে। আর এটা হচ্ছে গিয়া মেইন রাস্তার সাথে আমাদের অফিসটা হচ্ছে মেইন রোডের সাথে, বসিলা ব্রিজের ঢাল দিয়ে নামলেই আমাদের অফিস মেইন রোডে। অপোজিটে আছে ফেমাস ফার্নিচার, এটা হচ্ছে গিয়ে ফেমাস ফার্নিচার। আর এইদিকে হচ্ছে গিয়ে আরসিনগর বাজার, আরসিনগর বাজার এইদিকে। তো আমি আপনাদেরকে আমাদের অফিসের ভিতরে যাইয়ে কি কি ডেকোরেশনের কাজগুলো করা আছে আমাদের অফিসের ভিতরে সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো। তো বাহির সাইডে যে ডিজাইনটা আছে আমাদের দেখতে পাচ্ছেন বাহির সাইডে, এই বাহির সাইডের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে গিয়ে বাহির সাইডের ডিজাইন। অফিসের বাহির সাইডে যে আমাদের একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা বাহির সাইডে ডিজাইন করে রাখছি। তো ভিতরে আমাদের অসংখ্য ডিজাইন আছে, এখানে শত শত ডিজাইন আছে, আপনাদেরকে আমরা ডিজাইনগুলো দেখাবো। তো আমাদের অফিসের ভিতরে ঢুকলেই পরে শুরুতেই একটা স্পেস বাজবে, এটা হচ্ছে গিয়া একটা ডেকোরেশন আমরা এখানে করে রাখছি। এটা হচ্ছে গিয়া ডোম সিলিং করে রাখছি, এখানে ডোম সিলিং করে রাখছি। জালি কাঠিনের একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এখানে। তো এই ডোম সিলিংটা আপনাদেরকে একটু <coughs> আমি দেখাই দিচ্ছি। ডোম সিলিং, এইটা হচ্ছে গিয়া ডোম সিলিংটা করে রাখছি আমরা। শুরুতেই ঢুকলেই এই ডিজাইনটা আপনারা ড্রয়িং ডাইনিং রুমে করতে পারেন। ডোম সিলিং ড্রয়িং ডাইনিং রুমে আপনারা এই ডিজাইনটা করাইতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইন এটা ডোম সিলিং। আর এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে 92 ইঞ্চি সাইজের, এই ডোমটা 92 ইঞ্চি সাইজের, অর্থাৎ রাউন্ড টেবিলের মাপে এটা একেবারে করা আছে। রাউন্ড টেবিলের চাইতে বড়। রাউন্ড টেবিল করার পরে চেয়ার বসাইলে চেয়ারের এইটা অংশটা ওই রাউন্ডের ভিতরে চলে আসবে। তো বুঝতেই পারছেন ডাইনিং রুমে করলে খুবই সুন্দর হবে এই ডিজাইনটা। তো আপনারা এই ডিজাইনটা চাইলে ডাইনিং রুমে করতে পারেন। তো আমি একটু মাঝখানে যে ফুলটা দিচ্ছি এইটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা 20 ইঞ্চি ডিজাইন, 20 ইঞ্চি সিলিং রোজ ডিজাইন এটা। তো এখানে আমরা <coughs> জারবাতি লাগাবো, আপনারা চাইলে এখানে জারবাতি বা ফ্যান লাগাইতে পারবেন, আর কোনো প্রবলেম হবে না। আর এইদিকে সাইড দিয়ে আমরা যে কাজগুলো করছি, ডোম সিলিং এর পাশে যে কাজগুলো করছি, সাইড দিক দিয়ে আবার 2 ফিট করে কাজ করে দিছি আমরা। ডোম সিলিং এর পাশে সাইড দিক দিয়ে আমরা 2 ফিট করে কাজ করে দিছি।
দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমাদের অফিসটা সাজানো আছে এখানে। তো আমাদের অফিসে অনেক স্যাম্পল আছে, স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই রুমটা আগে দেখাই দিচ্ছি, এটা আগে দেখাই দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন স্যাম্পল সাজানো আছে, সবগুলো স্যাম্পল, ফ্যানের ডিজাইন, তারপর কানিশ বর্ডার, কর্নার, গেটের ডিজাইন। আর গেটগুলো দেখতে পাচ্ছেন আমরা সাজাই রাখছি, আবার গেটগুলো কালার করে রাখছি। তো ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে আপনারা এইভাবে গেটগুলো করাইতে পারেন। এই যে গেটগুলো করে রাখছি আমরা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গেট করে রাখছি। আর এই যে পেন্টিং করে রাখছি আমরা, খুবই সুন্দর ফাইবার পেন্টিং করে রাখছি। তো আপনারা এইভাবে ফাইবার পেন্টিংও করাইতে পারবেন এই গেটগুলোর ভিতরে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে গেট। আর পিলার দেখতে পাচ্ছেন, পিলার দিয়ে রাখছি আমরা। ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে এইভাবে পিলার দিয়ে কাজগুলো আপনারা করাই নিতে পারবেন অল্প খরচের ভিত্তিতে। তো এরকম একটা গেট করাইলে মাত্র 30 থেকে 35 হাজার টাকা আসে খরচ, 30 থেকে 35 হাজার টাকা খরচ আসে। তো আরও একটা গেট আছে, যেহেতু গেট দেখাই নিয়ে রয়েছে আপনাদেরকে, আর একটা গেট আছে, ওইটা দেখাই দিই। ওইটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে, এইটা দেখতে পাচ্ছেন। এইখানে যে গেটটা আছে আমাদের, এটা খুবই সুন্দর একটি গেট, হালকা নকশার ভিতরে এই গেটটা করছি আমরা, হালকা নকশার ভিতরে এই গেটটা করছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে গেটটি করা আছে এখানে। তো লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানাবেন। তো এখানে যে গেটটা করছে এটা ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে আমরা গেটটা করছি, আর পেন্টিং এর ডিজাইন করে দিছি। এই যে পেন্টিং করা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা রঙের ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ রঙের ভিতরে করা হয়েছে, এটা রঙের ডিজাইন। এই যে এই মাঝখানে যে ডিজাইনটা, এটা রঙের ডিজাইন। এরপর একটা আমরা সিনারি দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা সিনারি দিচ্ছি, আর উপরে আর একটা কাজ করে দিচ্ছি আমরা, এটা রঙের ডিজাইন। আর এইদিকে দিয়ে আমরা কোনাকুনি রাউন্ড করে সুন্দর মতো রাউন্ড করে দিয়ে দিচ্ছি। আর মাঝখানে আবার যে ঢুকতে যে স্পেসটা, স্পেসের মাঝখানে দেখতে পাচ্ছেন উপরে আমরা সুন্দর একটা সিনারি দিয়ে দিছি, খুবই সুন্দর একটি সিনারি। আবার নিচেও একটা সিনারি দিয়ে দিছি, সেম অপোজিটেও ওইভাবে ডেকোরেশনের কাজ করা আছে। তো আমি যদি গেটটার নিচ থেকে একটু আপনাদেরকে দেখাই দিই, মাঝখানে এটা থেকে এই যে দেখতে পাচ্ছেন গেটের নিচের অংশ, এইটা গেটের নিচের অংশ এটাই দেখতে পাচ্ছেন। এদিক থেকে আমরা এই গেটটা কিন্তু সাইড তিন দিক দিয়ে কাজ করে দিছি, তিন দিক দিয়ে সুন্দর মতো কাজ করে দিছি। দেখতে পাচ্ছেন গোড়াটা কিভাবে মিলিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে গোড়াটা, গোড়ার পরে যে অংশটা আছে অংশটার ভিতরে আমরা বিট দিয়ে দিছি, আর বিটের পাশাপাশি আমরা পেন্টিং করে দিছি খুব সুন্দরভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন সিনারিটা দিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর। এটা একটু খোদাই বেশি করা সিনারি দিছি এখানে। তো আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, ওয়াল ডেকোরেশন আছে, তারপরে ceiling decoration আছে, দেখতে পাচ্ছেন ওয়ালের বিভিন্ন ডিজাইন এখানে সাজানো আছে। এগুলো ওয়াল ডেকোরেশন করাইতে তেমন একটা বেশি টাকা লাগে না, 12, 13, 14, 15 হাজার টাকার মধ্যে বড় বড় ওয়াল ডেকোরেশন করে ফেলানো যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর করে আমরা ওয়াল ডেকোরেশনের কাজগুলো করে রাখছি। তো উপরে সিলিংয়ের অসংখ্য ডিজাইন করা আছে, অসংখ্য ডিজাইনের সিলিং করা আছে আমাদের এখানে। তো আমি একটু এখানে ভিক্টোরিয়ান ডিজাইনটা আমরা যেটা করে রাখছি, ভিক্টোরিয়ানটা একটু আপনাদেরকে দেখাই দিই। ভিক্টোরিয়ান হচ্ছে গিয়ে এই যে এদিকে আমরা একটা ভিক্টোরিয়ান সিলিং করে রাখছি, এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ান সিলিং। এটা একটু খোদাই বেশি করে আমরা এই ডিজাইনটা করে রাখছি। এটার ভিতরে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন একটু খোদাই বেশি, এটা ভিক্টোরিয়ান ডিজাইনের খোদাইটা একটু বেশি থাকে। তো এখানে আমরা একটা করে রাখছি ভিক্টোরিয়ান, একটা ডোম সিলিং, তারপর হচ্ছে গিয়ে কানিশ বর্ডার দিয়ে হিডেন লাইটের জন্য করে রাখছি একটা। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ান ডিজাইন। তো ভিক্টোরিয়ান ডিজাইনের মাঝখানে যে পয়েন্টটা ডিজাইনটা করছি আমরা, এটা দেখাই দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা ভিক্টোরিয়ান ডিজাইনের মাঝখানে ফ্যানের ডিজাইন। ফ্যানের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমরা করে রাখছি এগুলা। তো দর্শক, আপনারা ডেকোরেশন কাজ করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711853629। আর এগুলো হচ্ছে গিয়ে ফ্যানের ডিজাইন। আমাদের এখানে অসংখ্য ফ্যানের ডিজাইন আছে, আমি আপনাদেরকে সবগুলো ডিজাইনই দেখাই দেবো, একটু কাছ থেকে দেখাই দিই, তা নাহলে বুঝতে পারবেন না আসলে ডিজাইনগুলো কীরকম। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে আমাদের কাছে। আমাদের যে কোনো ডিজাইন আপনারা করাইতে পারবেন অল্প খরচের ভিত্তি। এক একটা ডিজাইন 2000, 3000, 4000, 5000 টাকা, আর 1000 টাকাও ডিজাইন আছে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 1300 টাকা পিস, এটা 27 ইঞ্চি সাইজ। এর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটাও 27 ইঞ্চি সাইজ, মাত্র 1300 টাকা পিস। এদিকে আছে 27 ইঞ্চি সাইজ 1300 টাকা পিস। এই নিচেটা 27 ইঞ্চি সাইজ 1300 টাকা। অর্থাৎ 27 ইঞ্চির যে সাইজগুলো আছে সবগুলোই 1300 টাকা। তো এখানে 24 ইঞ্চি আছে একটা ফলের ডিজাইন, দেখতে পাচ্ছেন ফলের ডিজাইন, এটা 24 ইঞ্চি সাইজ। এই 24 ইঞ্চি এটা কিনতে পারবেন আপনারা মাত্র 1000 টাকায়। 1000 টাকায় এই ডিজাইনটা করাতে পারবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় আপনারা চাইলে কাজ করাই নিতে পারেন। বাংলাদেশের সব জেলায় কাজ করি। এটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি ডিজাইন, 20 ইঞ্চি ডিজাইন এটা 800 টাকা পার পিস। এই যে 24 ইঞ্চি 1000 টাকা পার পিস। তো এখানে 52 ইঞ্চি ডিজাইন আপনাদের দেখাইছিলাম, 52 ইঞ্চি ডিজাইন, এই 52 ইঞ্চিটা 4000 টাকা পার পিস, 4000 টাকা। মাঝখানে যেটা আছে এটা 32 ইঞ্চি, এই 32 ইঞ্চিটা যদি আপনারা নিতে চান মাত্র 1500 টাকা পার পিস। 1500 টাকা এই ডিজাইনটা আপনারা করাই নিতে পারবেন। ফ্যান ঝাড়বাতির জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নকশা। তো এখানে আমাদের কাছে আরও কিছু সিনারি আছে, সিনারিগুলো আপনাদেরকে দেখাই দিই। আর অনেক ডিজাইন আছে, তবে সিনারিগুলো একটু দেখাই নেই, যেহেতু সিনারিগুলোর কাছে আছি আমি এখন। এই যে সিনারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা ফ্লোরে রাখছি এখন। তো এইগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের ওয়াল ডেকোরেশন করে থাকি, সিলিং ডেকোরেশন করে থাকি। নতুন এইগুলো আসছে, তো এই নতুন ডিজাইনগুলো আপনাদেরকে নতুন ডিজাইন দিয়ে আমরা কাজ করে দিতে পারবো। তো আমি একটা ওয়ালের ফ্যানের ডিজাইনগুলো দেখাইছি, এখন আমি অপর ওয়ালের ফ্যানের ডিজাইনগুলো একটু দেখাই দিই। সবগুলো ফ্যানের ডিজাইন দেখাবো আপনাদেরকে, তবে আপনারা একটু ধৈর্য নিয়ে আমাদের ভিডিও লাইভটা দেখবেন একটু সময় নিয়ে সবাই। তো দেখতে পাচ্ছেন এখানে 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চি এটা হচ্ছে গিয়া খুবই সুন্দর একটা ডিজাইন। এই 32 ইঞ্চি এই ডিজাইনটা যদি আপনারা করাইছেন সেক্ষেত্রে মাত্র 1500 টাকা এই ডিজাইনটা করাইতে পারবেন ফ্যান ঝাড়বাতির জন্য। তো পাশে আর একটা 32 ইঞ্চি আছে, সেম প্রাইস 1500 টাকা পার পিস, 1500 টাকা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় কাজ করাইতে পারবেন আমাদেরকে দিয়ে।
আমাদের সাথে কাজ করার জন্য যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629। আর আপনাদেরকে যে ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি এগুলো কিন্তু সব চাইনিজ ড্রেসের মাল, চাইনিজ ড্রেসের মাল। এগুলো ফিনিশিং একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন। হয়তো লাইভে দেখে হয়তো বা একটু ফিনিশিং এদিক একটু ক্লিয়ার নাও আসতে পারে, তবে আশা করি ক্লিয়ার আসতেছে। যদিও ক্লিয়ার না আসে, কিন্তু আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমেও দেখতে পারবেন, অথবা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অথবা চাইলে পিকচারগুলো নিয়ে দেখতে পারবেন আপনারা। আমাদের এই ডিজাইনগুলো খুবই নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে গিয়ে 56 ইঞ্চি, মাত্র 4000 টাকা। 56 ইঞ্চি একটি 4000 টাকা। দেখতে পাচ্ছেন মাঝখানে 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চিটা 1500 টাকা। আমরা 32 ইঞ্চি সব ডিজাইনগুলো 1500 টাকা করে বিক্রি করি। তো আমরা এখন ফ্যানের ডিজাইনের আরও অন্য ডিজাইন, অন্য ওয়ালে যে কাজগুলো আমরা স্যাম্পল করে রাখছি সেগুলো দেখাবো। আমাদের এগুলো অফিসের ভিতরে আমরা স্যাম্পল করে রাখছি। আমাদের অফিসে অনেক বড় অফিস, এখানে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিজাইনের স্যাম্পল করে রাখছি। তো আমি এই সেটটি একটু দেখাই দিই আপনাদেরকে। তো শুরুতেই আমি নিচের যে ডিজাইনটা আছে, নিচের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 34 ইঞ্চি, 34 ইঞ্চি ডিজাইন। এটা ফ্যান জারবাতির জন্য আপনারা লাগাইতে পারবেন মাত্র 1600 টাকা পার পিস। 1600 টাকা একটা এরকম একটা ফ্যানের ডিজাইন, খুবই সুন্দর। অনেকে সিমেন্ট দিয়ে আসলে ডিজাইন করেন, এইভাবে ক্লিয়ার আসবে না, আর এটা ঘষাঘষি লাগবে না, কোনো কিছু করতে হবে না। আমরা ফিটিংস করে দেবো আপনাদেরকে। এই ডিজাইনগুলো আমরা ফিটিংস করে দেবো, কোনো ঘষাঘষি করতে হবে না। আপনাদেরকে একেবারে গ্লাসের মতো ক্লিয়ার ফিনিশিং আসবে। হয়তো বা লাইভে ক্লিয়ার স্পষ্ট না বোঝাও যাইতে পারে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন 33 ইঞ্চি, তো 33 ইঞ্চিটা আপনারা 1500 টাকা কিনতে পারবেন, মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় এই 33 ইঞ্চি ডিজাইনটা আপনারা কিনতে পারবেন, দেখতে পাচ্ছেন। তার পাশে আছে 20 ইঞ্চি ডিজাইন, এটা হচ্ছে স্টার ডিজাইন। স্টার ডিজাইনটা অনেকের কোনা কোনা কাটা ডিজাইন, এটা স্টার ডিজাইন অনেকেরই পছন্দ। এটা 20 ইঞ্চি আছে, আবার এটা 27 29 ইঞ্চিও আছে। তো এই 20 ইঞ্চি ডিজাইনটা আপনারা করাইতে পারবেন মাত্র 800 টাকা পার পিসে, 800 টাকা। তো এখানে আর একটা স্কোয়ার ডিজাইন আছে, এটাও ফ্যানের জন্য, ফ্যান জারবাতির জন্য যে জায়গায় লাগান আপনারা লাগাইতে পারবেন। এটাও 800 টাকা পার পিস, 800 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, একটু একটু খোদাই বেশি, মোটা মোটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আবার মাঝখানে একটা রশির মতো এই আছে, রশি ডিজাইন আছে মাঝখানে। তো এখানে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়া 38 ইঞ্চি, 38 ইঞ্চি ফ্যানের ডিজাইন, 38 ইঞ্চি ফ্যানের ডিজাইন। এটা 38 ইঞ্চির আপনারা মাত্র 3000 টাকার ভিতরে করাইতে পারবেন 38 ইঞ্চি এই ডিজাইনটা। তো মাঝখানে দিয়ে রাখছি 20 ইঞ্চি, এই 20 ইঞ্চিটা যদি করেন সেক্ষেত্রে 800 টাকা পার পিস। 20 ইঞ্চি দেখতে পাচ্ছেন, ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা জানাবেন আমাদেরকে, আশা করি ক্লিয়ার বোঝা যাইতেছে। তো যদি ক্লিয়ার না বোঝা যায় তো দুঃখিত, কারণ ক্লিয়ার না বোঝা গেলে তো আমাদের এখানে নেটের প্রবলেমের কারণে হয়তো একটু সমস্যা হইতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের এইখানে 12 ইঞ্চি পর্যন্ত ডিজাইন আছে, একেবারে ছোট ডিজাইন, 12 ইঞ্চি করিডোরের ডিজাইনগুলো আছে আমাদের কাছে মাত্র 300 টাকা পার পিস, মাত্র 300 টাকা পার পিস একটা ডিজাইন আপনারা করাই নিতে পারবেন। তো এখানে আছে, এটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি 700 টাকা পার পিস, 18 ইঞ্চি। এটাকে আমরা কেতলি ডিজাইন বলি, এক একটা ডিজাইন আমরা এক এক রকমের নাম দিয়ে থাকি, এগুলা কেতলি ডিজাইন বলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন কেতলি ডিজাইনটা।
এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজগুলো আপনারা ঘুরে আসতে পারেন। ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও ডিজাইনগুলো দেওয়া আছে, ওইগুলো দেখে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার ডিজাইন, এটা হচ্ছে 1 ফিট বাই 1 ফিট। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 500 টাকা পিসে এই ডিজাইনটা আপনারা করাইতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় যে কোনো জেলা থেকে আপনারা কাজ করাই নিতে পারবেন আমাদেরকে দিয়ে। এটা 20 ইঞ্চি ডিজাইন, 20 ইঞ্চি মাত্র 800 টাকা, 800 টাকা এই ডিজাইনটা করাইতে পারবেন। তো এখানে আমি একটু 62 ইঞ্চি ডিজাইনটা আপনাদেরকে, 60 ইঞ্চি ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে 60 ইঞ্চি, মাঝখানে শাপলা, শাপলা ফুলের ডিজাইন, শাপলা ফুলের এটা 32 ইঞ্চি। তো 32 ইঞ্চি যেটা আছে শাপলা ফুলের, এটা 1500 টাকায় পিস। আমরা বেশি নেবো না, সব জায়গায় একই রেট বিক্রি করি আমরা। ঢাকার বাইরে হলে একটু কাজ বেশি হলে ভালো হয়, অল্প কাজের জন্য আসলে ঢাকার বাইরে আমাদের ক্যারিং খরচ দিয়ে হয় না। তবে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা একটু ঢাকার বাইরে বেশি কাজ করানোর জন্য আমাদেরকে দিয়ে, যাতে আমরা কাজটা করতে পারি। তো এই যে 60 ইঞ্চি ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই 60 ইঞ্চি ডিজাইনটা মাত্র 4500 টাকা। তো আপনাদেরকে আমরা লাইভে বলে দিলাম যে আরও 200 টাকা কমাই এটা 4300 টাকা রাখবো। এই যে 60 ইঞ্চি ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন এখানে 60 ইঞ্চি ডিজাইনটা। তার পাশে আছে ধানের ছড়া ডিজাইন। ধানের ছড়া ডিজাইন যদি আপনাদেরকে পছন্দ থাকে এটাও নিতে পারবেন আপনারা। মাত্র 2000 টাকা পিসে আমরা এই ধানের ছড়া ডিজাইনটা আপনাদেরকে দিয়ে দেবো। খুবই সুন্দর একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা অনেক গর্জিয়াস একটি ডিজাইন এই ধানের ছড়া ডিজাইনটা। এটি চাইনিজ ডাইসের মাল, একটু ফিনিশিং ভালো হয়, নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন। দর্শক, ফ্যানের ডিজাইন আরও অনেকগুলো আছে, সবগুলো আসলে দেখানো অনেক সময় লাগবে, তবে আমি দেখাই যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আছে ফ্যানের ডিজাইনে, এটা হচ্ছে গিয়ে 32 ইঞ্চি, 32 ইঞ্চি সবগুলো একই প্রাইস 1500 টাকা পার পিস। এদিকে 32 ইঞ্চি আছে দেখতে পাচ্ছেন, এটাও 1500 টাকা পার পিস। তো এই লাইভটা দেখতেছেন আমাদের সরাসরি অফিস থেকে, আমরা আমাদের স্যাম্পলগুলো অফিস থেকে দেখাই দিতেছি আপনাদেরকে, স্যাম্পলগুলো দেখাই দিতেছি সরাসরি। সবাই আপনাদেরকে অফিসে লাইভ দিবে না, কারণ অফিসে অনেকে স্যাম্পল সাজায় না, অথবা সাজাইলেও বাংলা ডাইসের মাল, এই জন্য স্যাম্পল দিতে চায় না। তো এখানে 27 ইঞ্চি আছে, 29 ইঞ্চি আছে। তো ফ্যানের ডিজাইন এখনো বাকি আছে আরো। এই যে ডিজাইন 72 ইঞ্চি ফ্যানের ডিজাইন, এটা হচ্ছে গিয়ে 72 ইঞ্চি ফ্যানের ডিজাইন। তো আমি এই 72 ইঞ্চি দিয়া ইসে কাজ করছি, এটা হচ্ছে গিয়া নবাবগঞ্জ কাজ করছি। কদিন আগে আপনাদেরকে এটার ভিডিও দিছি 72 ইঞ্চি কালার করা, আজকেও একটা ভিডিও দিছি যে এটার কালার করা। তো কালার করলে কীরকম লাগে সেটা আপনারা আমাদের ভিডিওতে যাইয়ে দেখে আসতে পারবেন। এই ডিজাইনটা 72 ইঞ্চির এই ডিজাইনটা কালার করা আছে, কালার করা আজকেই আমি ভিডিও দিছি, এটা লং ভিডিও দিছি এবং শর্ট দেওয়া হয় না, লং ভিডিও সরি শর্ট ভিডিও দেওয়া হয়েছে, লং ভিডিও দেওয়া হয় না। তো আপনারা শর্টে যাইয়ে দেখতে পারবেন এই ডিজাইনটা। তো দেখতেই পাচ্ছেন এটা কালার করা ডিজাইনটা, আমি যেটা বলছি যে এটা নবাবগঞ্জে কালার করছি, কালারের সময় ভিডিও দিয়ে দিছি। তো এই ডিজাইনটা আমরা মাত্র 4500 টাকা, 4300 টাকা আপনাদেরকে দিয়ে দেবো। আজকে আমরা 4300 টাকা করে আপনাদেরকে রেট দিয়ে দিলাম। তো এই কাজটা করে দেবো। মাঝখানে যেটা আছে এটা 29 ইঞ্চি, তো 29 ইঞ্চিটা 1500 টাকা পিস।
1400 টাকা রাখবো, এটা 1400 টাকা পার পিস রাখবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। তো অনেক সিনারিও আছে আমাদের এখানে, ছোট ছোট সিনারি গেটের সামনে, তারপরে ওয়ালে ওয়াল ডেকোরেশনের। তো এখানে 24 ইঞ্চি ডিজাইন আছে, 24 ইঞ্চি, 24 ইঞ্চি আপনাদেরকে বলছিলাম আমরা 1000 টাকা পার পিস, 1000 টাকা করে রাখতে পারবো। তো নতুন নতুন অনেক ডিজাইন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি আছে এখানে, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 20 ইঞ্চি। আমাদের কাছে সর্বোচ্চ 72 ইঞ্চি পর্যন্ত আছে রাউন্ডগুলো। তাছাড়া আরও যেগুলো ভিক্টোরিয়ান ডিজাইন আছে ওইগুলো আরও বড়টাও আছে, 72 ইঞ্চির বড় আছে ভিক্টোরিয়ান ডিজাইন। ভিক্টোরিয়ান হচ্ছে গিয়ে বিভিন্ন ফুল দিয়া ছাদের ভিতরে ডিজাইন করা যায়, ওইটা চাইলে যে কোনো সাইজ করতে পারবেন আপনারা। যদি চান 5 ফিট 6 ফিট 7 ফিট করতে সেটাও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 24 ইঞ্চি ডিজাইনটা। তো 24 ইঞ্চিগুলো একই প্রাইস 1000 টাকা পার পিস। নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। তো আপনারা ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 017118536। তো আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন, সবাই যেন আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারে, আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারে। সবাই আমাদেরকে লাইভটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে হয়তো আপনাদের একটা শেয়ারে আমরা আরও কিছু কাজ পাইতে পারি, বা ডেকোরেশনগুলো সবাই দেখতে পারে যে জিপসামের ডেকোরেশনগুলো খুবই সুন্দর। তো ফ্যানজার বাতির এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন নিচে যেটা, এটা 27 ইঞ্চি সাইজ। 27 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা আপনারা মাত্র 1300 টাকায় করাইতে পারবেন, 27 ইঞ্চি সাইজ। তো আমাদের কাছে এখানে আছে আরো, এটা হচ্ছে গিয়া 50 ইঞ্চি সাইজের ডিজাইন, 50 ইঞ্চি সাইজ দেখতে পাচ্ছেন, 50 ইঞ্চি, খুবই সুন্দর একটা ডিজাইন। এই 50 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা আপনারা মাত্র 3500 টাকায় করাই নিতে পারবেন আমাদেরকে দিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে 50 ইঞ্চির এটা চারদিক দিয়ে চারটা ফুল আছে, তারপরে মাঝখানে ফুল আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তো লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, তো আশা করি ক্লিয়ার বোঝা যাইতেছে। নেটের প্রবলেমের কারণে একটু সমস্যা হইতে পারে। তো এখানে আছে প্লেন ডিজাইন, একেবারে যারা নকশা চান না, অনেকে আছেন যে ভাই নকশা এত নকশা ভালো লাগে না, তারা প্লেন বিট করাই রাখতে পারেন। দেখতে পাচ্ছেন প্লেন ডিজাইন। তো আমি কানিশ বর্ডারগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা একটু লাইভটা ধৈর্য ধরে দেখতে থাকবেন আর শেয়ার করে দিবেন। তো আমি কানিশ বর্ডারগুলো আপনাদেরকে দেখাবো, ফ্যানের ডিজাইন আর দেখাবো না, এখন কানিশ বর্ডারগুলো দেখাবো। তো আমি একটু কানিশ বর্ডারগুলো দেখাই দিই আপনাদেরকে। আমাদের এইখানে অসংখ্য কানিশ বর্ডার আছে, অসংখ্য ডিজাইনের আমাদের এখানে কানিশ বর্ডার আছে। কানিশ বর্ডার আপনার দেখতেই পাচ্ছেন কানিশ বর্ডার, এগুলা কানিশ বর্ডার এখানে অসংখ্য সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, সিলিং বর্ডার আছে। তো এই এখন যেগুলো দেখতেছেন এগুলো আছে কানিশ বর্ডার, একেবারে সর্বনিম্ন নিচে যেগুলো আছে এগুলো 5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি এরকম সাইজের। আর বড় সাইজের মাল আছে আমাদের এখানে 20 ইঞ্চি পর্যন্ত। এর মধ্যে ছোট বড় অনেক সাইজ আছে। তো সবগুলো ডিজাইনই আমি কাছ থেকে দেখাই দেবো। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 5.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজগুলো আমরা স্যাম্পল দিয়ে রাখছি অফিসে, সরাসরি আমাদের অফিসে এসে আপনারা এই ডিজাইনগুলো দেখে নিয়ে কাজ করাইতে পারবেন। তো মাত্র এই ডিজাইনগুলো আমরা 60 টাকা ফিট বেচতে থাকি। তো আপনারা চাইলে এগুলো মাত্র 60 টাকা করে ফিটে এই কাজগুলো করাই নিতে পারবেন আমাদেরকে দিয়া।
তো দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন আমাদের কাছে এখানে স্যাম্পল করা আছে। তো আমি আপনাদেরকে সব ডিজাইনগুলো আসলে দেখাইতে পারবো না, কারণ আমার মোবাইলে একটু চার্জ কম আছে, এই জন্য আপনাদেরকে দুঃখিত। এইখান থেকে আমি দেখাই দিয়ে আমার লাইভটা এখানেই শেষ করতেছি। তো আর একটা অন্য একটি একদিন লাইভ দেখাই দেবো আপনাদেরকে এই কানিশ বর্ডারগুলো আবার আরও অন্য অন্য ডিজাইনগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।